বড়ই করা টিকিট ছাড়া পড়লে ধরা, লাল করে দেয় পাঠাইয়া মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা, স্টেশনের রেলগাড়িটা পাইপা চলে ঘড়ির কাঁটা।
আসসালামু আলাইকুম। আজকে প্রচুর বাঙালি দেখতে পারবেন। এক একসাথে এতগুলা বাঙালি পাওয়া আসলে খুবই কঠিন ব্যাপার। এই জন্য আমরা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে নাই। এক সপ্তাহ যাবৎ ঠান্ডা জ্বরের পরেও সাহস করে বের হয়ে গেছিলাম যাওয়ার জন্য। এবং হ্যাঁ, খুবই মজা করছি, আনলিমিটেড ফান ছিল। দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আমরা ওইখানে যাব তিন সাড়ে তিন ঘন্টার মতো ড্রাইভ করে, তারপরে ওইখানে খাওয়া দাওয়া করলাম, একটু ঘোরাফেরা করলাম, পরে আবার আমরা রাতের বেলা ব্যাক করছি। তাহলে আমার সাথে থাকুন ভিডিও, আর কথা না বলি।
লয় বন্ধু আরে কর তোমার মনে জালয়, নিঠুর বন্ধুরে বলেছিলে আমার হবে, মন দিয়েছি এই ভেবে, সাক্ষী কেউ ছিল না সেই সময় রে বন্ধু, সাক্ষী কেউ ছিল না সেই সময়, সাক্ষী ছিল চন্দ্র তারা। সাক্ষী ছিল চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয় রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয়, বন্ধু আরে কর তোমার মনে যা লয়, বন্ধু আরে কর তোমার মনে যা লয়।
এই দেখেন আমার ছেলে তো বিচ পেয়ে এত খুশি, বালি ধরতেছে, খেলতেছে, মানে খুবই এনজয় করছে।
Don't touch.
যদিও একটু বৃষ্টি বৃষ্টি ছিল আর ঠান্ডা ছিল, মোটামুটি ভালোই। তারপরে বাচ্চারা খুবই পানি, বালু এগুলা দেখলে খুব মজা পায়।
আসো আসো। আহা না,
দেখেন কত সাহস, আবার ঢেউ আসলে দৌড় মারে। তো খুবই এনজয় করলাম আমরা এখানে, অনেকক্ষণ ছিলাম এখানে, মনে হয় এক দুই ঘন্টার মতো।
এই, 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 এই।
তারপরে আমরা আবার আরেকটা প্লেসে গেছি, ওইখানে যাই খাওয়া দাওয়া করলাম।
দাঁড়া দাঁড়া।
খাবার তো খুবই টেস্টি ছিল।
ও, Very cold water.
আহানকে ধরে নিয়ে আসা যায় না, আহান এত মজা করতেছিল। এদেশের বিচগুলো অনেক সুন্দর, কিন্তু ঠান্ডার জন্য খুব একটা এনজয় করা যায় না, সমস্যা হয়েছে এটা। ঠান্ডা না থাকতো তাহলে তো মানে ফাটাফাটি। এই যে তারপরে খাবার দিয়ে দিয়েছিল গরম গরম বিরিয়ানি, খুবই মজা ছিল বিরিয়ানিটা, আমার তো খুবই ভালো লাগছে বিরিয়ানিটা। আর এখানে দেখেন কত কত পাখি আসছে। এই যে এখানেও একটা লেকের মতো আছে। দেখেন পাখি খাবার দাবার দেখে চলে আসছে আরিয়ান, আবার পাখির সাথে জাম্প করতেছে। আমার তো ভয় লাগে, এই পাখি আবার কামড়ও দেয়।